আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কি কি দিয়ে ইফতার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ইফতারের সময় কলিজা ঠান্ডা করা দই চিড়া, তাহলে চলুন দেখে আসি কিভাবে করলাম। এই তো চিড়া ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর এভাবে কলা কেটে নিব,
وسلم دائما
তারপর নারকেল দিয়ে দেব।
على حبيبك خير الخلق.
এই তো দই দিয়ে দিব।
محمد سيد الكونين والثقلين
তারপর চিনি দিয়ে দিব।
والفريقين من عرب ومن عجم.
তারপর দুধ দিয়ে দিব।
مولاي صل وسلم دائما
এখন সব কিছু মিক্স করে নিব ভালোভাবে।
على حبيبك خير الخلق كلهم. محمد سيد
এই তো আমার মিক্স করা শেষ। আসলে প্রত্যেকদিন রোজা রেখে ভাজা পোড়া না খাওয়াই আমাদের জন্য ভালো।
عرب ومن عجم.
সাথে ছিল রসের পায়েস,
صل وسلم دائما أبدا على
সাথে ছিল কাঁঠাল। আর বছরের প্রথম কে কে কাঁঠাল খেয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমি আজকে ফার্স্ট খেয়েছি বছরের প্রথম কাঁঠাল।
سيد الكونين والثقلين والفريقين.